Bangladesh, স্বপ্ন, সম্ভাবনা আর অদম্য আত্মবিশ্বাসের এক দেশ।
সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অভিবাসী। আজকে আমরা জানব মালয়েশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী শ্রমিকরা কেমন আছেন, একইভাবে বিদেশে মারা গেলে তাদের মৃতদেহ কিভাবে Bangladesh এ নিয়ে আসবে এবং সরকারের থেকে কি ধরনের সুযোগ সুবিধা তারা পেতে পারে ইত্যাদি বিষয় নিয়ে সাজানো হয়েছে আজকের অভিবাসী।
প্রতি বছর লাখো মানুষ বিদেশে পাড়ি দেন জীবিকা ও উন্নত জীবনের আশায়। কিন্তু সাধারণ মানুষের বিদেশ যাওয়ার প্রক্রিয়া ও কাজ সম্পর্কে কোনো ধারণা নেই, যার ফলে বিদেশ যাওয়ার জন্যে অধিকাংশ মানুষ স্থানীয় দালাল ও এজেন্সির কাছে ধর্ণা দিয়ে থাকেন। প্রতারিত হন দালালের মাধ্যমে। জমি বিক্রি ও ঋণের টাকা হারিয়ে নিঃস্ব হয়ে যান অনেকেই। এই বাস্তবতা পাল্টে দিতে ২০২৫ সালে Bangladesh সরকার নিয়েছে যুগোপযোগী পদক্ষেপ। ফলে বিদেশ যাওয়ার সুযোগ যেমন সহজ হয়েছে, তেমনি খরচও কমে এসেছে। ২০২৫ সাল থেকে সরকারিভাবে বিদেশ যাওয়ার পুরো প্রক্রিয়া এখন ডিজিটাল, স্বচ্ছ ও জনবান্ধব।
Bangladesh থেকে প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি মালয়েশিয়াতে যাচ্ছেন চাকরির উদ্দেশ্যে। অনেকে সেখানে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছেন, কেউ বা ভালো চাকরি করছেন। মালয়েশিয়াতে বাংলাদেশিদের সমস্যা এবং সম্ভাবনা কতটুকু ইত্যাদি বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো মালয়েশিয়ান প্রবাসী শরীফুল ইসলামের সাথে। শরীফুল ইসলাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আচ্ছা, আপনি আমাদেরকে বলবেন কি যে আপনি তো দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছেন, তো কিভাবে আপনি মালয়েশিয়া গিয়েছিলেন সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
2017 সালে আমি মালয়েশিয়া যাওয়ার জন্য প্ল্যান করি। আমরা এক এজেন্সির মাধ্যমে কথা বলি। কথা বলার পরে ওই এজেন্সি আমাদেরকে ভিসা অ্যাপ্লাই করে কলিং ভিসায়। আমাদের কাছ থেকে তখন নেয় হচ্ছে 4.5 লক্ষ টাকা। ভালো একটা জব দেওয়ার কথা ছিল। যখন 2017 সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে যাই, তখন আমাদেরকে দিয়েছিল এক ফার্নিচার কোম্পানিতে, যেটা ছিল আমাদের জন্য খুবই আনএক্সপেক্টেড।
কারণ হচ্ছে আমাদেরকে দেওয়ার কথা ছিল একটা বেটার জব দেওয়ার কথা ছিল, বাট আনএক্সপেক্টেডলি আমরা পেয়েছি হচ্ছে ফার্নিচারের জব। সো ওটা খুবই হার্ড ছিল আমাদের জন্য, যেটা আমাদের কথা এবং কাজে কোনোটাই মিল ছিল না। আমরা একটা 16 জনের গ্রুপ ছিলাম। দেন আমরা সিদ্ধান্ত নেই যে আসলে এখানে থেকে আমাদের জন্য আরও কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, সিদ্ধান্ত নেই যে আমরা এখান থেকে চলে যাব। সো আমরা কয়েকজন বন্ধু মিলে আমরা কুয়ালালামপুরে এক হোটেল ম্যানেজমেন্টের সাথে কথা বলি। ওনারা আমাদেরকে একটা ডেট দেয়, আমরা সেই ডেট অনুযায়ী ওনাদের কাছে একটা ইন্টারভিউ দিই, ওনারা আমাদেরকে অ্যাপ্রুভ করে নেয়। সো তারপর থেকে আমরা এখন পর্যন্ত 2018 সাল থেকে এখন পর্যন্ত আমরা ওই হোটেলেই জব করতেছি।
আপনি বলেছেন যে এজেন্সি আপনাকে যে চাকরি দেওয়ার কথা ছিল সে চাকরি দেয় নাই, তার পরবর্তীতে আপনারা হোটেলে জবের জন্য চেষ্টা করেছেন এবং পেয়েছেন। কত টাকা বেতন এখন আপনি পাচ্ছেন? বর্তমানে বাংলাদেশিরা কেমন আছে মালয়েশিয়াতে যারা কলিং ভিসা গিয়েছে?
আমাদের বেসিক স্যালারি হচ্ছে 1700 রিঙ্গিত, এটা হচ্ছে বেসিক আমাদের। আর তারপরে হচ্ছে আমাদের ওভারটাইম মিলিয়ে 2000 রিঙ্গিতের মতো আমরা পাই প্রতি মাসে। আমি যদি এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি সেটা হচ্ছে 55,000 থেকে 60,000 টাকা, I mean monthly একটা স্যালারি আমরা পাই কোম্পানি থেকে। আর তারপর হচ্ছে আমি যদি বলি, আমরা আসলে পূর্বে আমাদের এরকম হোটেলের কাজের কোনো অভিজ্ঞতা ছিল না। যদি আমরা Bangladesh থেকে আরও এখান থেকে ট্রেনিং নিয়ে যেতাম তাহলে হয়তো আমরা আরও ভালো অপরচুনিটি ওখানে পেতাম। সো আমরা আসলে এখান থেকে আমাদের পূর্ব অভিজ্ঞতা ছিল না বিদায় আমরা আসলে ওই অপরচুনিটিগুলো আমরা নিতে পারতেছি না। বাট আমরা এখন চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে আমাদের হোটেলের যে ম্যানেজমেন্ট আমরা নিজেদেরকে আরও ইমপ্রুভ করার জন্য এবং এর চেয়ে ভালো স্যালারি আমরা যেন হোটেল থেকে পাই, অথবা আমরা যেন আমাদেরকে ইমপ্রুভ করে নিজেদেরকে Bangladesh হিসেবে ওখানে প্রমাণ করতে পারি, সে চেষ্টাই আমরা করতেছি।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে যে সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা মালয়েশিয়াতে গিয়েছেন তারা এখন কেমন আছেন? বিশেষ করে গত বছর যারা কলিং ভিসা গিয়েছেন।
আমাদের Bangladesh এ যেটা হয়, অনেক এজেন্সি আছে তাই বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাদেরকে কনভিন্স করে যে এরকম সুযোগ সুবিধা দিবে, হ্যাঁ মালয়েশিয়া থেকে এরকম সুযোগ সুবিধা দিবে, এরকম জব দিবে। আসলে আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি ওখানে মানে 100% আমরা ওখানে ওই সুযোগ সুবিধাগুলো পাই না। That's mean আমরা 90% 80%ও পাই না। সো যার কারণে গত বছর যে কলিং ভিসায় লোকগুলো গিয়েছিল, যে ওখানে 60 থেকে 70% লোক হয়তো জব পেয়েছে, 30 থেকে 40% লোক ওনারা 1 মাস 2 মাস ওনাদের এজেন্সি বাসায় বসায় রেখে ওনাদেরকে কোনো জব দেয় নাই, কোনো কিছু, এরকম অনেক দেখেছি। তো ওই লোকগুলো হয় কি সামহাও আমাদের সাথে যোগাযোগ করে, ভাই আপনাদের কাছে কোনো জব হবে, আপনাদের হোটেলে কোনো কি জব হবে, যে অ্যাটলিস্ট আমরা কাজটা করতে পারি, আমার খাওয়া দাওয়াটা করতে পারি, হ্যাঁ দেশে বেশি না হোক অল্প কিছু পাঠাইতে পারি। সো এই বিষয়গুলো আমাদের কাছে আসে। পরবর্তীতে আমরা যখন জিজ্ঞেস করি ভাই আপনারা এমন কেন হলেন, সো ওনারা আমাদেরকে যেটা বলে যে ভাই আমাদেরকে এজেন্সি এরকম প্রলোভন দেখিয়ে মালয়েশিয়াতে নিয়ে আসছে, দেন হচ্ছে ওই অনুযায়ী আমরা জবও পাচ্ছি না, দেন হচ্ছে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থাও হচ্ছে না। সাম্প্রতিক সময় যে কলিং ভিসাটা, এটা হচ্ছে এরকম পরিস্থিতি।
শরীফুল ইসলাম, আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা জানতে চাই যে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি Bangladesh এর অনেক তরুণ বা অভিবাসী শ্রমিক বিদেশে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছে কিংবা খুবই অল্প বয়সে স্ট্রোক করে মারা যাচ্ছেন। কেন মারা যাচ্ছেন?
হচ্ছে যে আমরা যারা প্রবাসে যাই তাদের দুইটা প্রেশার থাকে। ফার্স্ট প্রেশার হচ্ছে তার job pressure, so second pressure হচ্ছে Bangladesh থেকে তার ফ্যামিলিগত একটা প্রেশার। এটা আমি যদি দুইভাবে বলি, একটা হচ্ছে যে অনেকে জব গিয়ে জব পায় না, মানে মালয়েশিয়াতে গিয়ে জব পায় না, যারা পায় না তারা খুবই ডিপ্রেশনে থাকে। ইভেন সামহাও যদি কেউ জব পায়, সে জবের যে একটা প্রেশার, সো এই প্রেশারের কারণে তাদের মন মানসিকতা ভালো থাকে না। তারপর হচ্ছে যেহেতু ওখানে অনেকে জবলেস থাকে, এই জব না পাওয়ার কারণে সে যখন দেশে টাকা পাঠাতে পারে না বা দেশে রেমিটেন্স যখন তার দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে ফ্যামিলি থেকে তার একটা প্রেশার আসে। সবটা মিলিয়েই আসলে সে তখন খুবই ডিপ্রেশনে থাকে। এইগুলো হচ্ছে স্ট্রোকের একটা প্রধান কারণ হতে পারে, যে একটা হচ্ছে জবলেস থাকা, যারা জব পায় তাদের জবের একটা প্রেশার। সো টোটাল বিষয়টা আমার কাছে মনে হয় যে এটা একটা কারণ হতে পারে স্ট্রোক হওয়ার।
এই মুহূর্তে যারা মালয়েশিয়াতে যাওয়ার স্বপ্ন দেখছে বা পরিকল্পনা করছে তাদের জন্য আপনার পরামর্শ কি?
বাংলাদেশি ভাই এবং বোনেরা আছেন, আপনারা যে দেশেই যান না কেন, not only Malaysia, but please একটু যাচাই বাছাই করে, হ্যাঁ কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, সে এজেন্সির ব্যাকগ্রাউন্ড কীরকম, ওরকম যাচাই বাছাই করে আমার মনে হয় মালয়েশিয়া এবং আরও অন্যান্য দেশে ওরকম যাওয়াটাই ভালো হবে। সো এজেন্টের বা দালালদের প্ররোচনায় পড়ে ভুল সিদ্ধান্ত না নেওয়ার আহ্বান থাকবে সবাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শরীফুলের কথা থেকে আমরা জানলাম, যদি আপনি বিদেশে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে অবশ্যই আপনাকে যে দেশে যাবেন সেই দেশ সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজের প্রশিক্ষণ নিয়ে ভালোভাবে যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি সঠিক কিনা তা যাচাই করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। বিদেশে আপনি নিরাপদে যান সেই প্রত্যাশাই করি।
তোমার শ্রমে তোমার ঘামে শহর গড়ে, অভিবাসী শ্রমিক তোমায় জানাই আমাদের সালাম।
পাশে তোমায়।
কুমিল্লার মুরাদনগরের মোশাররফ হোসেন মাত্র 10 বছর বয়সে তার বাবাকে হারায়। 6 লক্ষ টাকা ঋণ করে পরিবারের ভাগ্য উন্নয়নের জন্য দালালের মাধ্যমে মালয়েশিয়াতে পাড়ি জমায়, কিন্তু 24 বছর বয়সে লাশ হয়ে দেশে ফেরত আসেন। কথা বলছি সেই মোশাররফ হোসেনের মায়ের সাথে, জানতে চাইব কেন তিনি সন্তানকে বিদেশে পাঠিয়েছিলেন, কিভাবে তার সন্তানের লাশ দেশে ফেরত আসলো, এখন তিনি কেমন আছেন। আচ্ছা, আপনি বলবেন কি, আপনার স্বামী মারা গিয়েছে মাত্র 10-12 বছর আগে, আপনার ছেলেটা বয়স বলেন মাত্র 23-24 বছর বয়স, এই বয়সে একমাত্র সন্তানকে আপনি কেন বিদেশে পাঠিয়েছেন?
এই যে রিক্সা চালাইতো, তখন মায়ে একটা উপযুক্ত আছে বিয়ার লাখ, ওই মায়ের বিয়া শাদি দিব, বাহিরে পাঠাইছিল মারে সুখ দিব, বাবা নাই, ছোটকালে মারা গেছে, বিদেশ গিয়ে মারে সুখ দিব, মানুষের বাড়ি কাজ করতে দিত না, একটু উপরে উঠোনের আশা আসলো, এর জন্য ওর তো কেউই আসলো না, বর্ধনের কেউই নাই, এর জন্য ছেলের বাহিরে পাঠাইছিলাম যে একটু লইরা চিরা খাইতে পারবো।
আপনার সন্তান কিভাবে মালয়েশিয়ায় গিয়েছে, কত টাকা খরচ হয়েছে?
টোটাল মোট 6 লাখ টাকা আমার কাছে সুদি এনে দিছি, প্রত্যেক বছর শেষে লাভে আরে 1,30,000 টাকা ওইভাবে টাকা দিয়ে আনলাম। ও ঢাকা শহর থাকতো, দোকান দোকানে মাল দিত বেকারির, তারপরে দিয়ে এটার থেকে পরিচিত হইলো এক দালাল লগে ঢাকার পরিচিত হইয়া এইভাবে যে টাকা পয়সা জমা দিছে, অনেক সুদে বা টাইম না তো টাকা দিছি, এক বছর সুদ চালাইছিও, আরেক বছর মাথার বিদেশ তো গেছে। তারপরে বিদেশি টাকা আমি একটিও বাবা খাইয়া দেখি নাই, কোথায় রেন্ট দিয়া লোক কইছে মা তুমি রান্দা ছাইরা দাও, বুলারে কইছি না বাবা আমি রান্দা ছাড়লে তো সংসার চালামু কেমনে, তোর বোন একটা স্কুলে পড়ে, অনেক রকমের ইয়া সমস্যা দেখাইলাম বুলারে, কনা তুমি ছাইরা দাও। তারপরে যে ছাড়ি নেই, পোলা জানে আমি যা কাম ছাইরা দিছি, আমি কাজ ছাড়ি নেই। এভাবে দিন গিয়ার পর একদিন হঠাৎ শুনলাম পোলা আমার দুনিয়াত নাই।
আপনার সন্তান তো কাজে থাকা অবস্থায় মারা গিয়েছিল, তো আপনার এই যে মৃত্যুর সংবাদটা আপনি কিভাবে পেলেন?
দুপুরে ভাত দুগা খাইয়া বসলাম, বসি মতন এইভাবে একজন ফোন দিল, ফোন দিলে মতন ফোনটা ধরলাম, ধরলাম মতন আমি আপনি কে? আপনি কে? আমি মুশারফের আম্মু। মুশারফের অনেক জ্বর হইছে, মুশারফের আমরা মেডিকেল রয়ে যেতেছি, আপনি মুশারফের খালাতো ভাই বলে একটা আছে, মালয়েশিয়া? আমি কো হ্যাঁ। কথা উনিরে তাইলে খবর দেন। তারপরে দিয়ে আমি শরীফুদ্দিনের খবর দিলাম মতন। তারপরে শরীফুদ্দিনের খবর পাইয়া কইলো আর কি মৃত্যু।
শরীফুল, আমরা জেনেছি যে কি আপনার আপন খালাতো ভাই সাম্প্রতিক সময়ে মালয়েশিয়াতে মারা গিয়েছেন। এই সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন যে কিভাবে মারা গেল এবং কিভাবে আপনি লাশটা দেশে নিয়ে আসছেন।
গত 24শে জুন আমার আপন খালাতো ভাই মালয়েশিয়াতে হার্ট স্ট্রোকে মারা গিয়েছিল। তারপরে তার কলিগরা যখন আমাদেরকে জানালো, দেন হচ্ছে ওদিনই আমরা ওর কাছে যাই। আর ও জব করতে হচ্ছে আপনার ইপু ডিস্ট্রিক্টে। সো আমরা কুয়ালালামপুর থেকে ইপু ডিস্ট্রিক্ট যাই। যাওয়ার পরে ওর বসের সাথে আমরা কথা বলি যে আসলে কি হয়েছিল। সো সে তখন আমাদেরকে জানালো হার্ট ব্লক হয়ে গেছে। ওর বসের সাথে আমরা তখন মেডিকেলে যাই। মেডিকেলে যাওয়ার পরে ওর লাশ ময়নাতদন্ত হয়। ময়নাতদন্ত হওয়ার পরে ওনাদের কাছ থেকে আমরা একটা রিপোর্ট পাই। সো ওই রিপোর্ট প্লাস হচ্ছে আমাদের মিনস মুশারফ আমার যে খালাতো ভাই ছিল, সো তার যত ডকুমেন্টস প্লাস হচ্ছে মেডিকেল রিপোর্ট সবগুলা নিয়ে আমরা Bangladesh এম্বাসিতে যাই। Bangladesh এম্বাসি থেকে আমাদেরকে একটা অ্যাপ্রুভ লেটার দেয়। সো ওইটা নিয়ে দেন হচ্ছে আমরা এই লাশটাকে Bangladesh ইউএস bangla বিমান দিয়েই আমরা Bangladesh এ পরবর্তীতে আমরা Bangladesh এ ল্যান্ড করি।
আপনার সন্তানের সাথে আপা আপনার শেষ কি কথা হয়েছিল?
এক সোমবার রাইতে কথা কই 8টা বাজে, হে দেশের 10টা বাজে। বাবা তুই জানি 3 মাস ধরে আমার টাকা দাস না, আমি চলি কিভাবে সংসারটার মাঝে, আমি বেতন পাইলে আনা তোমারে দিতাম। ওইটি অনেক কথাবার্তা কইলো আর কি। ওই সোমবারে রাইতে ওই কথা হইছিল আমার পোলার সাথে, আর কোনো কথা হইছে না।
সন্তানের মৃতদেহ যখন দেশে আসে তখন এয়ারপোর্ট থেকে তো সরকারিভাবে আপনি একটা 35,000 টাকার একটা চেক পেয়েছেন। এই টাকা ছাড়া আর কোনো টাকা পয়সা কি পেয়েছেন বা পাবেন বলে কি জানেন?
এমনি কিছু বলতাম না, সব কিছু শরীফুদ্দিনে ইয়া করতেছে আর কি, দৌড়াদৌড়ি কাগজপত্র লইয়া ইয়া করতেছে। তা সম্ভাবনা আমি কিছু জানি না, সব কিছু আমার বোনের পোলা ওই।
আপনার স্বামীও তো নেই, আপনার একটা মাত্র সন্তান ছিল, সেটাও মারা গিয়েছে মালয়েশিয়াতে। আপনি আপা এখন কিভাবে চলছেন, কিভাবে আপনি সংসার চালাচ্ছেন?
মারা যাওয়ার পরে এবং একজনের দোকানে রান্দা রান্দি, কাঠমিস্ত্রির রান্দা রান্দি, 3 বেলা রান্দি, আমার 100 টাকা করে দেয়, ওইটা দিয়ে আমি সংসার কোনো রকমে চলে যাইতাছি।
আপনার সন্তানকে হারানোর পরে একজন মা হিসেবে যে সমস্ত মারা তাদের সন্তানকে এখন বিদেশে পাঠাতে চাচ্ছে, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে আপা?
যাদের মা পাঠাইতেছে তাদের মা সন্তান যেন ফিরাই হোক, এটুকু আমি দোয়া করি। আমার মতন যেন বুককে মার কুলো যেন খালি না ও।
বিদেশের মাটিতে প্রবাসী কোনো ভাই বা বোনের মৃত্যু আমাদের কারও কাম্য নয়, কিন্তু এরপরে যদি কেউ মৃত্যুবরণ করেন তাহলে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিমানবন্দরে আপনি ৩৫,০০০ টাকার চেক পাবেন। আপনার ভরণ পোষণের জন্য ৩ লক্ষ টাকা সেই মন্ত্রণালয় থেকে দেওয়া হবে। একইভাবে ১০ লক্ষ টাকার ইন্স্যুরেন্স আপনি পাবেন। আপনার প্রিয়জন কিংবা আপনি যদি বিদেশে মৃত্যুবরণ করেন তাহলে আপনার নিকটস্থ জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস অথবা ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার অফিসে যোগাযোগ করুন এবং আপনার ন্যায্য পাওনা বুঝে নিন।
বৈধ চ্যানেলে নিরাপদ অভিবাসনে প্রয়োজন পরিকল্পনা, সঠিক কাগজপত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কারিগরি দক্ষতা অর্জন। তাই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়াধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর আওতায় সরকারের বিভিন্ন প্রকল্প, বেসরকারি প্রতিষ্ঠান আগ্রহী প্রশিক্ষণার্থীদের দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ প্রদান করছে। ফলে পরিবর্তনের পথ শুরু হয় দক্ষতা অর্জনের মাধ্যমে।
সাভারের শাহিদা বেগম দীর্ঘ ৯ বছর সংযুক্ত আরব আমিরাতে অভিবাসন জীবন সম্পন্ন করে সফলভাবে দেশে ফেরত আসছেন। জানতে চাইব কিভাবে উনি বিদেশে গিয়েছিলেন, কত টাকা বেতন পেতেন, কি কাজ করতেন এবং সেখানে অভিবাসন জীবনটা কেমন ছিল, পাশাপাশি এখন কেমন আছেন। চলুন তাহলে শাহিদা বেগমের মুখ থেকেই শুনি। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপা, আপনি তো সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন। আপনি বলবেন কি আপনি কেন সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন, কি হয়েছিল, যে কি কারণে আপনি পরিকল্পনা করলেন যে আরব আমিরাতে যাবেন?
আমার দুটা বাচ্চা ছিল ছোট ছোট। আমার স্বামী তখন মারা গেছে। আমার ছোট ছেলে 8 মাসের কোলে আর বড় ছেলে 4 বছরের বয়স। তখন আমি কিভাবে চলি, আমি একটা অসহায়। তখন আমি মানুষের কাছে পরামর্শ নিচ্ছি যে বিদেশে যে মানুষ যায় কিভাবে যায়, কি কারণে যায়, কি সমাচার আসল বিষয় জানতে। তাই আমার কেউ মানুষ খারাপ বলছে, কেউ ভালো বলছে। বলার কারণে আমি কিছু জায়গা জীবনে নাই বাঁচবো নাই মরবো। পরে আমি মনে করেন আল্লাহর পর ভরসা করে আমি ঝুঁকি লইয়ে আমি গেছি। ঝুঁকি লওয়া যাওয়ার পরে আমি 2 বছর অনেক কষ্ট করছি, খাওয়ন পাই নাই, থাকা পাই নাই, কোনো কিচ্ছু পাই নাই, মানে বহুত কষ্ট করছি, মরার তা বাইচে আছি আমি। তো এডি করতে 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 আমি খালি কইছি যে মরে গেলেই আমারও তো মরে যাবো, তবু Bangladesh এ যাবো না। তবে এইবার করতে করতে আমার মাত্র 600 টাকা বেতন দিত, এরপরে লাস্টের দিক দিয়ে মনে করেন যে আমার বেতন দেয়ই নাই, 6 মাসের বেতন ফালাই দিয়ে আমি আসছি। আইসালে আমি বাইরে যে কোনো এক বাঙালির কাছে আশ্রয় নিছি, আশ্রয় নিয়ে আমি ওখানে 1 বছর এমনিই থাকছি। থাইকা না খায়া না দেয়া থাইকা পরে আমি ব্যবস্থা করে কাম পাইছি। কাম পাইছি, তখন আমি ওই কামে গেছি। কাম করে পরে লাস্টে আবার ফের কষ্ট করছি, আবার কষ্ট করে পরে ফের আবার আইলাম আমি দেশে, যে আর বিদেশে আর থাকুম না। আইসে আবার মনে করেন 2 মাস থেকে গেলাম। 2 মাস থেকে যা ফের আবার দেখি যে আমার চলেই না, ফের আবার গেলাম ওই ইয়াতেই। যাওয়ার পরে তে মনে করেন এবার অনেক কষ্ট করছি আমি, 4টা বছর অনেক কষ্ট করছি। কষ্ট কইরে তারপরে না আল্লাহ আমার সময় দিচ্ছে। পরে হেসে যখন সব কিছু চিনে গেছি, বুঝা গেছি, রাস্তাঘাট চিনে গেছি, তখন আল্লাহ দিলে আমি কাম করতে পারছি।
বিদেশে যখন আপনি চাকরি করতেন তখন কি আপনি সব টাকা দেশে পাঠিয়ে দিতেন? কিভাবে টাকাগুলো আপনি দেশে পাঠাতেন যদি বলেন?
সব টাকা পাঠান বলতে ছেলে ঘরে পড়ালেখার খরচ পাঠাইছি। 4 বছর তো 600 টাকা বেতনে কাজ করছি। ওই ছেলেকে খরচ দিয়ে আর ছেলেকে খানা দিয়ে এক টাকাও থাকে নাই আমার, এক টাকাও থাকে নাই। পরে যখন মনে করেন কষ্ট কেলাস কইরা যখন ফের আবার নতুন কাজে ঢুকলাম, তখন মনে করেন যে আমি মাসে 10,000 টাকা রাখতে পারছি। এই 10,000 করে রাখতে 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 মনে করেন যে তখন 15,000-এ গেছে আমার। তখন 15,000 করে রাখতে রাখতে 20,000-এ পাইছি। তো 20,000 করে রাখতে রাখতে তারপরে তো আমার বছর শেষ আমি আয় পড়ছি। আইসে তারপরে এই একটু ঘর করছি, 2 ডিসিমাল জায়গা করছি।
আপনি তো বিদেশে দীর্ঘদিন ছিলেন, অনেক বছর, প্রায় 9 বছর ছিলেন। একটু ওখানে কাজের পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে, কেমন ছিলেন আসলে?
আরবি ঘর বলতেই কষ্ট, এরা ঘুমানোর টাইম দেয় না, 2 ঘন্টা ঘুমানোর টাইম দেয় দিনে রাইতে 24 ঘন্টায় মাত্র 2 ঘন্টা ঘুমানোর টাইম দেয়, আধা ঘন্টাও হেরা জিরানোর টাইম দেয় না, দৌড়ের উপরে রাখে। আমি কাজ করছি, উটের ঘাস কাটছি গাড়িতে রাস্তায় রাস্তায় আইলানে, তারপরে হাঁস মুরগি ছাগল ভেড়া এগুনি পালছি, পেঁয়াজ রসুন শস্য এগুনা বুনছে, এগুনা কুবাইছি, সার দিছি, বুনছি, 2-3 বেলা পানি দিছি। তারপরে 26 জন মানুষের রান্দাবাড়ি রাঁধছি, অনেক বড় বাড়ি, এই মাথায় তা সেই মাথা আপনি দেখবেন না, এত বাড়ি সাফ করছি। আর আমারে যখন নিচে তখন মনে করেন কইছে যে ঘরে বাইরে 2 জন আর স্বামী স্ত্রী 2টা পোলাপান, এই বিষয়ে আমারে নিচে।
আপনি তো বাংলাদেশ থেকে ভাষা শিখে যান নাই এবং যতটুকু জানি প্রশিক্ষণ নিয়েও যান নাই। তো ওখানে গিয়ে আপনি কিভাবে কথা বলতেন আপনার এমপ্লয়ারের সাথে বা আপনার মালিকের সাথে?
যখন আমি প্রথম গেছি তখন তো আমি ভাষা বুঝি নাই, তখন আমার খাওয়ানো দেয় নাই।
আরও খাদ্য আমার আছে, হেরা আমার ইশারায় পেশারায় দিছে, ইশারায় করছি ওইটা চাই ওইটা চাই, এই ইশারায় চাইছি। ইশারায় যখন চাইছি তখন নেপালিরা আবার একটু বাংলাও কিছু বুঝে, ওরা তখন দিত আমারে। তখন অগলগে থাকে থেকে থাকে থেকে আমি ভাষা শিখছি। রাইতে শুবার গেছি সে সময় অগলগে আমি ভাষা শিখছি। ভাষা শিখে যখন আমি আস্তে আস্তে যখন ভাষা শিখে গেলাম, তখন মনে করেন যে আমি সব কিছু আড্ডাও লইয়া খাইছি, আবার হ্যাগোর কাছে চাইছি মামা আনা এরি থাদা, মামা আনা এরি থাদা, আনা মামা এরি থাদা। আবার অসুখ হইলে কইছি যে মামা আনা তাবান, মামা আনা এরি মুস্তাশফা, এই সমস্ত কথা কইছে। 6-7 মাসে ভাষা শিখছি। 6-7 মাস আমার একটা অনেক কষ্ট হয়েছে। আমি যদি কইছি যে মামা আমি খানা খামু, হে সারাদিন যদি কইছি সে তো বুঝতো না যে আমি খানা চাইতেছি কিসের। আমি যখন বলতাম যে মামা আনা এরিদ আকিল, আনা এরিদ আকিল, আনা অনেক জুয়ান, মামা আনা জুয়ান, তো এখানে হ্যাঁ আমারে খাওন দিত। আর ও দেশে পানি মনে করেন যে যদি সারাদিন খালি কইতাম যে আমি পানি খামো পানি খামো, কেউ বুঝবো? কেউ বুঝবো না। আমি যদি তখন কইতাম যে মামা এরিদ মাই, তাই নিশে আমারে পানি দিতে হয়, না কওয়া পর্যন্ত কেউ কিছু দিত না। হেরা মনে করে কি যে তোরা মনে হয় খাসি না, তোরা না খাই থাকস, তাহলে হেরা হাইদা কোনোদিন খাওন দিবে না, নিজের চাইতেইব
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে।
ইনশাল্লাহ।
ভাষা শিখে নিয়ম মেনে নারীও পারে বিদেশ যেতে। আপনারা যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই ভাষা শিখে প্রশিক্ষণ নিয়ে তারপরে বিদেশে যাবেন। আপনার এজেন্সি সঠিক কিনা তা ভালোভাবে যাচাই করে নেবেন।
Bangladesh এর নাগরিকদের বিদেশে কর্মসংস্থানের জন্য সরকার সম্প্রতি ১০টি নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনাগুলোর মূল উদ্দেশ্য হল বিদেশে কাজের জন্য বৈধ পন্থায় যাওয়ার গুরুত্ব তুলে ধরা এবং দালাল চক্রের দ্বারা প্রতারিত হওয়া থেকে রক্ষা পাওয়া। বিদেশ গমনের জন্য শুধু বৈধ রিক্রুটিং এজেন্সি দ্বারা নিয়োগ পাওয়া উচিত। দালাল বা অবৈধ সংস্থার মাধ্যমে বিদেশ যাওয়া থেকে সাবধান থাকতে হবে। দালালরা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসার মাধ্যমে কাজের প্রলোভন দেখায়, যা আইনগতভাবে বৈধ নয়। এই ধরনের প্রলোভনে পা দেওয়া উচিত নয়। বিদেশে যাওয়ার আগে নিয়োগকর্তার নাম, ঠিকানা, বেতন ভাতা, কর্মের মেয়াদ, থাকা খাওয়ার ব্যবস্থা, আকামা বা ওয়ার্ক পারমিট সহ সব সুবিধা সম্পর্কে নিশ্চিত হতে হবে। বিদেশ গমনের পূর্বে বহির্গমন ছাড়পত্র এবং গন্তব্য দেশের টিকিট নিশ্চিত করা উচিত।
জলপথ, স্থলপথ বা পায়ে হেঁটে বিদেশ যাওয়ার প্রলোভন থেকে বিরত থাকা উচিত, কারণ এসব মাধ্যমে বিদেশ যাওয়া এক ধরনের প্রতারণা হতে পারে। যে দেশ থেকে ভিসা পাওয়া যাচ্ছে তার দূতাবাস বা সংশ্লিষ্ট অফিস থেকে ভিসার সঠিকতা যাচাই করা উচিত। বিদেশ গমনের পূর্বে নিয়োগকর্তার সঙ্গে সঠিক কর্মচুক্তি স্বাক্ষর করতে হবে। বিদেশ যাওয়ার জন্য পূর্বে ভিসা, কর্মচুক্তিপত্র, নিয়োগকারী ও রিক্রুটিং এজেন্সির বিস্তারিত তথ্য সংরক্ষণ করতে হবে। বিদেশ গমনের পূর্বে গন্তব্য দেশে অবস্থিত Bangladesh দূতাবাসের ঠিকানা ও যোগাযোগ নম্বর সংরক্ষণ করা উচিত। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যমের মাধ্যমে প্রচারিত ভুয়া চাকরির বিজ্ঞপ্তি থেকে সাবধান থাকতে হবে। এসব বিজ্ঞপ্তি যাচাই করার জন্য সরকারি ওয়েবসাইট www.probashi.gov.bd অথবা www.bmet.gov.bd ব্যবহার করা উচিত।
তোমার শ্রমে তোমার ঘামে শহর গড়ে, অভিবাসী শ্রমিক তোমায় জানাই আমাদের সালাম। পাশে।